সৌদি আরব থেকে আসা দুম্বার মাংস অত্র অঞ্চলের বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, অসহায় গরিব মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে।
এর আগে পাইছেন দুম্বার মাংস?
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাদ্রাসার যারা কর্তৃপক্ষ এখানে আছেন, তারা এখানে এসে তাদের এতিমখানার জন্যে বা তাদের প্রতিষ্ঠানের জন্য এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আমরা এখানে দেখছি যে বেশিরভাগই এতিমখানা এবং মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ের জন্যেই এই মালগুলি বিতরণ হচ্ছে।
পক্ষ থেকে আগত বাংলাদেশের গরিব এবং অসহায় মানুষ এবং লিল্লাহ বোর্ডিং এর জন্য পাঠানো যে দুম্বার মাংস, সেটি উপজেলায় অত্যন্ত সুষ্ঠুভাবে বিতরণ হচ্ছে।
আসুন আমরা শুনে আসি।
সকালবেলা আমরা মোট 184টি প্যাকেট পেয়েছি এবং সেই 184 প্যাকেট 79টি লিল্লাহ বোর্ডিং মাদ্রাসা, এগুলোতে আমরা বিতরণ করছি সুষ্ঠুতার সাথে। এবং এখানে উপস্থিত আমাদের সহকারী মৎস্য কর্মকর্তা পিআইও সাহেব এবং সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা এখানে উপস্থিত হচ্ছে। আর আমি ইউএনও স্যারের পক্ষ থেকে এখানে কার্যক্রমটি সবসময় তদারকি করছি। ধন্যবাদ।
দুম্বার মাংস এইভাবেই প্রতিটি এতিমখানা, লিল্লাহ বোর্ডিং এবং মাদ্রাসাদের কাছে বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে যারা লিল্লাহ বোর্ডিং এবং এতিমখানার লোক এসছে, তারা নিজেরাই বলছে যে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের অসহায় গরিব ছেলে মেয়েদের জন্যে আমরা দুম্বার মাংস পেয়েছি। এইভাবেই যেন সবার মাঝে বিতরণ হয়। ধন্যবাদ সবাইকে।